ওং নম ভগবতে বাসুদেবায়। নারায়ণ নমস্কৃত্যং নরচৈব নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাসং তত জয় মুদিরয়েত। ভক্তগণ, আজকে আমি আপনাদের শ্রবণ করাবো ভগবান শ্রীকৃষ্ণের জন্ম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে, গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। যশোদা দুলাল ব্রজের গোপাল, বৃন্দাবন মনোহারি। যশোদা দুলাল ব্রজের গোপাল, বৃন্দাবন মনোহারি। গোপী যেন মন রাধিকা রমন, গোপী যেন মন রাধিকা রমন, পীতহারি বংশীধারী, বৃন্দাবন মনোহারি। যশোদা দুলাল ব্রজের গোপাল, বৃন্দাবন মনোহারি। যশোদা দুলাল ব্রজের গোপাল, বৃন্দাবন মনোহারি। চতুর্থে নিজ রূপেণ সম্ভূতশ্চ হরিস্বয়ং পিতৃভ্যাং সংস্তুতনিত পিত্রাভিতলে গোকুলং। ভগবান শ্রীকৃষ্ণ জন্ম নিয়েছিলেন স্বয়ং হরি গোকুলে, তার পিত্রালয়ে দিনে দিনে বড় হয়েছিলেন। একদিন দেবক মুনি কংস রাজাকে এসে বলছে, কংস, আমার তো সাতজন মেয়েকে সম্প্রদান করেছি বসুদেবকে, ছজনকে বিয়ে দিয়ে দিয়েছি, কিন্তু এই যে দৈবকী আমার কনিষ্ঠা কন্যা বিবাহযোগ্যা, বসুদেবকে আমি বিয়ে দিতে চাই। কংস, তুমি এই বিবাহের আয়োজন তুমি করো, তোমারই তো বোন। কংস বসুদেবের সঙ্গে কথা বলে বিবাহর দিনক্ষণ ঠিক করে দৈবকীকে তার সেই রাজ্যেই বা রাজবাড়িতে বিবাহের অনুষ্ঠান করেছিল। বিবাহ সুসম্পন্ন হতে পরের দিন রথে কংস রাজা দৈবকীকে তার শ্বশুরালয়ে নিয়ে যাচ্ছে। মাঝ পথে দৈববাণী হলো, কংস, যে ভগ্নীকে তুমি শ্বশুরালয়ে নিয়ে যাচ্ছ তার অষ্টম গর্ভের সন্তান তোমার মৃত্যুর কারণ। কংস সেখানে রথ থামালো আর নিজেই হতাশ হয়ে পড়ল। তখন কি করেছে, রাগে অস্ত্র বার করেছে, দৈবকীকে হত্যা করবে। বসুদেব বলেছিল, কংস তুমি তো রাজা, তুমি নারী হত্যা করবে? না, হ্যাঁ আমি হত্যা করব, এর গর্ভের সন্তান আমার মৃত্যুর কারণ। না কংস, তোমার ভগ্নীর তো অষ্টম গর্ভের সন্তান মৃত্যুর কারণ, তুমি নারী হত্যা করো না। আমি বলছি শোনো, তোমার রাজ্যে গিয়ে আমাদের বন্দি করে রাখবে, আর তোমার ভগ্নীর গর্ভে যত সন্তান জন্মগ্রহণ নেবে তোমার হস্তে আমি দিয়ে দেব, আর তাদের তুমি মৃত্যু দেবে, তাহলে তো আর তোমার কোনো মৃত্যুর ভয় থাকবে না। কংস তখনই রাজি হয়ে যায় আর রথ ফিরিয়ে রাজ্যে নিয়ে আসে। দৈবকী ও বসুদেবকে অন্ধকার কারাগারে বন্দি করে রেখেছিল। দৈবকীর যখন প্রথম সন্তান হলো, প্রহরীরা কংস রাজাকে গিয়ে বলছে, রাজা তোমার ভগ্নীর সন্তান জন্ম নিয়েছে, এই খবরটা দিতে এলাম। কংস তাদের কিছু বলল না। স্বল্প সময়ের মধ্যে নারদ মুনি এসে উপস্থিত হয়েছে। নারদ বলছে, কংস তুমি কি কোনো খবর শোনোনি? না কি খবর? না দৈবকীর গর্ভে সন্তান জন্ম নিয়েছে, তাকে তুমি মৃত্যু দেবে না?
কংস বলেছিল, নারদ, আমার অষ্টম গর্ভের সন্তান তো মৃত্যুর কারণ, আমি প্রথম গর্ভের সন্তানকে মৃত্যু দেব না। কংস না বলেছিল। নারদ এমনভাবে বোঝালো যে এক থেকে অষ্টম পর্যন্ত গেলে অষ্টম গর্ভের সন্তান মৃত্যুর কারণ, আর অষ্টমকে এক ধরে যদি আসো তাহলে এও তো অষ্টম গর্ভের সন্তান হতে পারে। এইভাবে যখন নারদ বোঝালো কংসকে, কংস তাড়াতাড়ি এসে তার ভগ্নির কাছ থেকে সন্তানটা জোর করে নিয়ে নিল। নিয়ে পাথরের উপর আছাড় দিয়ে মৃত্যু দিল সেই সন্তানের। পরপর মা দৈবকীর ছটা সন্তান জন্ম নিয়েছিল। এইভাবে কংস ছজনকেই মৃত্যু দিয়েছে। আচ্ছা মা, এই যে ছজন সন্তান জন্ম হওয়ার সঙ্গে সঙ্গে যে মৃত্যুকে বরণ করল, এরা কারা ছিল? স্বর্গের ভীষ্মদেব, চতুর্মুখ ব্রহ্মার দাড়ি দেখে তারা ব্যঙ্গ করে হাসছিল, আর ব্রহ্মা তাদের অভিশাপ দিয়েছিল যে তোদের রাক্ষসকুলে জন্ম হবে বা যে কোনো জায়গায় জন্ম হবে, জন্ম হওয়ার সঙ্গে সঙ্গে তোদের মৃত্যু হবে। অভিশাপ করছিল। প্রথমেই কিন্তু জন্ম নিয়েছিল হিরণ্যাক্ষ ছিল যে, তার বংশধর কালনিমি বলে একজন ছিল, দূর সম্পর্কে নিকষার দাদা হতো, যেমন রাবণের মামা। কালনিমির ঘরে এই ছজন জন্ম নিয়েছিল, ছজনেরই জন্ম হওয়ার পর মৃত্যু হয়েছিল। তারপর দৈবকীর গর্ভে জন্ম নিয়েছিল, ছজনের মৃত্যু হয়েছে ব্রহ্মার অভিশাপ। এই যে ছজন ভীষ্মদেব, তাদের নাম কি ছিল? স্বর, উদ্গীত, পরিষবঙ্গ, পতঙ্গ, ক্ষুদ্রভীত, ঘৃণী। এই ছজন সন্তানের নাম ছিল বা ছজন ভীষ্মদেবের নাম ছিল। দৈবকীর যখন সপ্তম গর্ভ হল, সপ্তম মাস হয়ে গেছে, একদিন নারায়ণ যোগমায়া পূর্ণমাসীকে নিয়ে গভীর রাত্রে সেই কারাগারে এসেছিল। দৈবকী ও বসুদেব তারা নিদ্রিত হয়েছিল।
নারায়ণ যোগমায়াকে বলছে, যোগমায়া, এই সপ্তম গর্ভটা তোমার গর্ভে ধারণ করে গোকুলে যে নন্দালয়ে রোহিণী রয়েছে তার গর্ভে নিয়ে দিয়ে এসো। নারায়ণের কথা মতো যোগমায়া সেই গর্ভটি নিয়ে রোহিণীর গর্ভে দিয়েছিল। রোহিণী জানে না, গভীর রাত্রি তো। যখন সকাল হয় রোহিণী দেখে যে সপ্তম মাসের গর্ভের মতো তার উদরটা মনে হচ্ছে। রোহিণী কাঁদছে, বলছে, প্রভু ভগবান, আমার গর্ভে কোথা থেকে সন্তান এলো? লোকে আমায় কি বলবে? আমার কাছে আমার স্বামী থাকে না, আমি এ প্রাণ রাখবো না, আমি এ প্রাণ বিসর্জন দেব। ভগবান সেখানে আকাশবাণী হয়ে বলেছিল, রোহিণী তুমি চিন্তা করো না, তোমাকে কেউ কিছু বলতে পারবে না। তোমার গর্ভে যে সন্তান আসছে তোমার স্বামীরই সন্তান, এই বলরামেই জন্মগ্রহণ করবে। তুমি চিন্তা করো না, এই সন্তান নষ্ট করো না, আর তুমি প্রাণও নাশ করো না। দৈবকীর যখন অষ্টম গর্ভ হলো, দৈবকী কাঁদছে আর ভগবানকে ডাকছে, প্রভু পরপর তো সব সন্তান আমার বিনাশ হয়ে গেল প্রভু, একটি সন্তান দাও না প্রভু, কিভাবে রক্ষা হবে প্রভু, দয়া করো একবার। আর রোহিণীর গর্ভে বলরাম তখন জন্মগ্রহণ করে নিয়েছে। আর দৈবকী ও বসুদেব তারা ভগবানকে ডাকছে, প্রার্থনা করছে। দৈবকী বলছে, আমরা জ্ঞানহীন, আমাদের জ্ঞানের প্রদীপ জ্বেলে দাও না প্রভু, তুমি কোথায়, আড়ালে কোথায় লুকিয়ে আছো প্রভু, একবার দেখা দাও না। আর কতকাল এই কারাগৃহে থাকবো? আর কতকাল গিরিধারী লাল আড়ালে আড়ালে রবে, আর কত কাল গিরিধারী লাল আড়ালে আড়ালে রবে।
জানি না তো আমি ভজন সাধন প্রভু, জানি না তো আমি ভজন সাধন প্রভু, কতই দিনে দর্শন দেবে। আড়ালে আড়ালে রবে আর কত কাল গিরিধারী লাল, আড়ালে আড়ালে রবে। জ্ঞান প্রদীপ মোর নিভিয়া গিয়াছে, জ্ঞান প্রদীপ মোর নিভিয়া গিয়াছে, কতই দিনে জেলে দেবে। আড়ালে আড়ালে রবে আর কত কাল গিরিধারী লাল, আড়ালে আড়ালে রবে, আড়ালে আড়ালে রবে। এইভাবে ভগবানের কাছে প্রার্থনা করছে দৈবকী ও বসুদেব। তারা যখন নিদ্রাগত যায় এইভাবে প্রার্থনা করতে করতে দৈবকীর গর্ভ যন্ত্রণা এসেছে, সন্তান জন্ম নেবে। সন্তান যখন জন্মগ্রহণ করল সেই সময় দৈবকী মা আমার জ্ঞান হারিয়েছিলেন, অচেতন হয়ে গেছে। আর বসুদেব মনে মনে ভাবছে এই সন্তানের প্রাণ রক্ষা করব কি করে। স্বয়ং নারায়ণ কারাগৃহে আবির্ভূত হয়েছিলেন। গিয়ে বসুদেবকে বলছেন, বসুদেব তুমি এই সন্তানকে নিয়ে যাও, গোকুলে নন্দালয়ে রেখে আসবে। যশোমতী সেখানে কন্যা সন্তান জন্ম দিয়ে সেও অজ্ঞান হয়ে পড়ে আছে, তার কাছে দিয়ে এই সন্তান, সেখানে কন্যা সন্তান আছে, তাকে নিয়ে খুব শীঘ্রগতি ফিরে আসো। না প্রভু, যাব কি করে, সব দ্বার তো রুদ্ধ।
না বসুদেব, তুমি কৃষ্ণকে ঝুড়িতে নিয়ে যে দ্বারে তুমি হস্ত পরশ লাগাবে সে দ্বার তোমার মুক্ত হয়ে যাবে, তোমার চিন্তা নেই, আর কেউ জানতে পারবে না, সব প্রহরীরা অচেতন হয়ে ঘুমিয়ে থাকবে। প্রভুর কথা মতো বসুদেব কৃষ্ণকে একটা ঝুড়ির মধ্যে নিয়ে সে বেরিয়ে পড়ল। আর কারাগৃহে তাকিয়ে দেখে আমাদের ভগবান বিষ্ণু অন্তর্ধ্যান হয়ে গেছে। বসুদেব যে দ্বারগুলো রুদ্ধ রয়েছে, যেই দ্বারে হস্ত পরশ লাগাচ্ছে, দ্বার মুক্ত হয়ে যাচ্ছে, আর প্রহরী সব অচেতন হয়ে ঘুমিয়ে আছে। বসুদেব যখন বাইরে বেরোয়, প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে আর মেঘের গর্জন শোনা যাচ্ছে। বসুদেব মনে মনে ভাবছে, এই যে ঝড় বৃষ্টি, মেঘের গর্জন, আমি কি করে গোকুলে যাব? এই যে বাজ পড়ছে, ভগবান তুমি রক্ষা করো প্রভু, আমি কেমন ভাবে এই যমুনা পার হয়ে যাব। যমুনা তীরে গিয়েছে বসুদেব, তরঙ্গায়িত হয়ে যমুনা বইছে। বসুদেব সেই বিদ্যুতের আলোয় দেখতে পাচ্ছে ভরা যমুনা, আর কৃষ্ণকে ঝুড়িতে করে মস্তকে রেখেছে, আর ঝুড়িতে ছত্র হয়ে কে আছে? শেষনাগ মা। ভগবানের গায়ে একটু জলবিন্দু পড়তে দেয়নি। যমুনা যমুনা তীরে দাঁড়িয়েছে বসুদেব। বসুদেব যমুনা তীরে যখন দাঁড়িয়েছে, মনে মনে ভাবছে যমুনা পার হব কি করে। মনে মনে তখন ভয় পেয়ে গেছে। লীলা প্রতিশ্রুতি যোগমায়া শৃগালিনীর রূপ ধরে সে যমুনায় হেঁটে পার হয়ে যাচ্ছে। বসুদেব মনে মনে ভাবছে, একটা শৃগালিনী যদি পার হয়ে যায় যমুনায়, আমি কেন যেতে পারবো না? বসুদেব যমুনায় নামছিল, নেমে মা যমুনায় যখন যায়, যমুনা মনে মনে ভাবছে, কত যোগী ঋষি ধ্যান তপস্যা করে যা চরণ পায় না, সে কিনা আমার যমুনা এই বক্ষে আমার বক্ষে চলে যাচ্ছে, আমি চরণ পাবো না।
যমুনা মনে মনে বলছে, প্রভু একবার চরণ পরশ করাও না আমার বক্ষে। কৃষ্ণ জন্ম নিয়েছিল চতুর্ভুজ হয়ে, যমুনার জলে যখন পড়ে গেল ভক্তের মনোবাসনার জন্য, বসুদেব তখন সেই জলের মধ্যে চারিদিকে খুঁজছে, বলছে হায় হায়, আমি সন্তানটাকে আনলাম কিন্তু রক্ষা করতে পারলাম না, কোথায় যমুনার জলে হারিয়ে গেল, কাঁদছে আর খুঁজছে। আর যমুনা ভগবান শ্রীকৃষ্ণকে কোলে নিয়ে বসে আছে। আর বসুদেব যখন কাঁদছে, কৃষ্ণ বলছে, ওগো যমুনা, আজ আমায় ছেড়ে দাও, আমি একদিন তোমার মনের বাসনা পূরণ করব, আজ তো আমি একা, একদিন তোমার বক্ষে যুগল পরশ বা যুগল চরণের পরশ আমি লাগাবো তোমার এই বক্ষে, আজ আমায় ছেড়ে দাও। আমার পিতা অঝোরঝরে কাঁদছে আর খুঁজছে আমায়। কৃষ্ণ কি করলো, তার দুটো হাত রেখে এলো কার কাছে? যমুনার কাছে। যমুনা, আমি তোমার কাছে দুটো হাত রেখে গেলাম, আজ ছেড়ে দাও। যমুনা ছেড়ে দিল, যমুনার জলে ভেসে উঠল স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। বসুদেব শ্রীকৃষ্ণকে পেয়ে আবার খুব মনের আনন্দে আবার নিয়ে পুনরায় যমুনা পার হয়ে গোকুলে গেল। গোকুলে যখন যায়, সমস্ত দ্বার তো রুদ্ধ, যেই দ্বারে হাত রাখছে সেই দ্বার মুক্ত হয়ে যাচ্ছে। সেই খুঁজে খুঁজে কোথায় গেল? মা যশোমতীর যেখানে শুয়ে আছে। যখন যশোমতীর কাছে বসুদেব কৃষ্ণকে নিয়ে যায়, তার কাছে একটি প্রস্ফুটিত সদ্যজাত একটি মেয়ে তার কাছে শুয়ে আছে, হাত পা নাড়ছে। আর বসুদেব কি করলো, কৃষ্ণকে তার কাছে শুয়ে দিল আর মেয়েটিকে নিয়ে সে ফিরে আসছে। যশোদা যখন গর্ভ হয়েছিল, যোগমায়া পূর্ণমাসী তার গর্ভে ছিল, তার সঙ্গে কে ছিল মা? নারায়ণ, স্বয়ং নারায়ণ ছিল গর্ভের সঙ্গে। যোগমায়া পূর্ণমাসী মেয়ে রূপে জন্মগ্রহণ করেছে আর বসুদেব সে মেয়েকে নিয়ে রাজ্যে ফিরে এসেছে।
যশোমতীর গর্ভ থেকে স্বয়ং নারায়ণ গর্ভে যে ছিলেন, তার গর্ভ থেকে সে দিব্য জ্যোতির্ময় যে নারায়ণ পূর্ণ স্মৃতি সেই কৃষ্ণের অঙ্গে মিলিত হয়ে গেছিল। এই জন্য বাচ্চা জন্ম হওয়ার পর অনেক কথা শেখাতে হয়, কৃষ্ণকে কোনো কথা শেখাতে হয় না কেন? স্বয়ং নারায়ণ যশোমতীর গর্ভে ছিল, মিলিত হয়েছে সেই কৃষ্ণের দেহের সঙ্গে। কৃষ্ণের অনেক বুদ্ধি, অনেকে বলে চতুর কানায়, অনেক বাচ্চা অনেক অল্প বয়স থেকে গোচারণে যেতেন, ঠিক বড় মানুষের মতো বেনু বাজাতেন। কানায় এত চেতন কেন? স্বয়ং নারায়ণ তার মধ্যে মিশেছিল দিব্য জ্যোতি হয়ে। এদিকে মথুরায় বসুদেব যখন সেই কন্যা সন্তানকে নিয়ে কারাগৃহে প্রবেশ করেছে, প্রবেশ করা মাত্রই সেই কন্যা সন্তান কান্না শুরু করেছে, আর দ্বার সব রুদ্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। আর মেয়েটির কান্না শুনে সমস্ত প্রহরীগণ জেগে গেছে। রাজার কাছে খবর নিয়ে গেছে, বলছে রাজা, রাজা মশাই আপনি তাড়াতাড়ি উঠুন। না কেন, কি হয়েছে? না আপনার ভগ্নির আবার সন্তান জন্ম নিয়েছে, এই হচ্ছে অষ্টম গর্ভের সন্তান। কংস রাজা সেই রাত্রিতে এসেছিল সেই কারাগৃহে, আর দৈবকী মার সেই কন্যা সন্তান পাওয়ার পর তার জ্ঞান ফিরেছে। কন্যা সন্তানকে কোলে নিয়ে কাঁদছে, প্রভু আমার এ সন্তানকে কিভাবে রক্ষা করব। আর সেই সময় কংস রাজা বলছে, দৈবকী তোর এই সন্তান আমার হস্তে তুই তুলে দে। দৈবকী সেখানে কাঁদছিল, বলছিল দাদা তোমার তো মৃত্যুর কারণ হচ্ছে আমার পুত্র সন্তান হলে, দাদা এ তো আমার কন্যা সন্তান, একটা সন্তান আমায় ভিক্ষা দাও না দাদা, একটা সন্তান দাও না।
কংস কোনো কথা শোনেনি দৈবকীর, জোর করে সেই কন্যা সন্তানকে নিয়ে নিল। সেই বদ্ধভূমিতে আছাড় মেরে মৃত্যু দেওয়ার জন্য গেছে। যখন আছাড় দিল, কিন্তু সেই কন্যা সন্তান ঊর্ধ্বগামী হয়ে গেল। ঊর্ধ্বগামী হয়ে আকাশবাণী হয়ে বলছে, ওরে দুরাচারী কংস, তোকে বধিবে যে গোকুলে বাড়ি চেষে। কংস সেখানে ভয় পেয়ে গেছিল যে সব সন্তানের মৃত্যু হয়েছে, কিন্তু এই কন্যা সন্তানের মৃত্যু হলো না। কংস রাজা ভয় পেয়ে তার রাজ বাড়িতে গেল। আর দৈবকী মা কাঁদছে বারে বারে, বলছে একটাও সন্তান আমি জীবিত রাখতে পারলাম না প্রভু। আর গোকুলালয়ে নন্দালয়ে ভগবান শ্রীকৃষ্ণকে পেয়ে মা যশোমতী খুব আনন্দিত, সেও চেতন ফিরে পেয়েছে। তো এইভাবে ভগবানের যুগে যুগে অবতার ভগবান শ্রীকৃষ্ণের। কৃষ্ণ ভগবান সুন্দর ঘনশ্যাম, যুগে যুগে অবতার, যুগে যুগে অবতার। কৃষ্ণ ভগবান সুন্দর ঘনশ্যাম, যুগে যুগে অবতার, যুগে যুগে অবতার। সৃষ্টির পালন দুষ্টের দমন, সৃষ্টির পালন দুষ্টের দমন, অসুর কর তুমি সংহার, যুগে যুগে অবতার, যুগে যুগে অবতার। কৃষ্ণ ভগবান সুন্দর ঘনশ্যাম, যুগে যুগে অবতার, যুগে যুগে অবতার। এইখানে আমি পাঠ বিশ্রাম করছি। আমি দৃষ্টিহীন পাঠক মা ও বাবা, আমি নয়নে হেঁটতে পারি না। আমি আপনাদের যে পাঠ করে শ্রবণ করালাম। জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় রাধা মাধব।